হাতিয়াবাসীর জন্য সুখবর, অবশেষে হারানো জমি ফিরে পাচ্ছে হাতিয়ার মানুষ।
সব মানুষ জমির অধিকার পাবে, সবাই যার যার যা কিছু হবে তা নিয়ে পাবে। আমরা সেই অধিকার প্রতিষ্ঠার জন্যই
হাতিয়া উপজেলায় বন্দোবস্তকারী ভূমিহীন কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল হাতিয়া উপজেলা পরিষদ চত্বরে উক্ত সমাবেশের আয়োজন করা হয়।
Hatia New, সারা দেশের কথা সব সময়।
হাতিয়া উপজেলা পরিষদ চত্বরে আয়োজন করা হয়েছে বন্দোবস্তকারী ভূমিহীন কৃষক সমাবেশ। উক্ত সমাবেশের লক্ষ্য যাদের জমির দলিল, খতিয়ান, নথিসহ যাবতীয় কাগজপত্র আছে কিন্তু জমি দখলে নাই কিংবা অন্যজন ভোগ করছে, তারা উক্ত সমাবেশে অংশ নিয়ে হারানো জমি ফিরে পেতে পারেন। বন্দোবস্তকারী ভূমিহীন কৃষক সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা খন্দকার আবুল কালাম। বক্তব্য রাখেন হাতিয়া উপজেলার ভূমিহীন ও কৃষক নেতৃবৃন্দ। উক্ত সমাবেশে সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ মাইনউদ্দিন লেলিন। অনুষ্ঠানটি আয়োজন করেন হাতিয়া ভূমিহীন কৃষক সমিতি।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন 01830-996504। Hatia New, সারা দেশের কথা সব সময়।